এ দোকানদার, ওই একটা দুধ চা দাও।
বিড়ি বিড়ি নাই, চা আছে।
হয় চা, চা একটা চা দাও।
চা খাবা? কি চা, দুধ চা না রং চা?
আহা, তোমার অত কত দরকার না, একটা দুধ চা দাও।
রং চা খাবা? চাই কি আদা দিমু?
হ্যাঁ হ্যাঁ, দুধ একটু বাড়াই দাও।
হ্যাঁ হ্যাঁ, দিতে আসি দিতে আসি, তুমি রং চা খাইতে চাইছো।
এ হনছো, এ ডাক্তার আইছে বলে হাসপাতালে?
কি আসনামছে কারখানে?
হয় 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 হয়, হাসপাতালে ডাক্তার, ডাক্তার।
আক্তার আক্তার কি আড়ে গেছে?
আরে বয়রার ঘরের বয়রারা একটাও কানে ওনে না, ও কয় সত্তার ও ওনে আক্তার।
সানে
এ তুই আমারে রং চা দিলি কে? আমি যে তোর দ্বারা ছিলাম দুধ চা।
লুচ্চা? এ তুই কি কইলি?
হ্যাঁ হ্যাঁ, দুধ চা, দুধ চা।
তুই আবার কইছ আমার লুচ্চা? কানচা ফাড়াই এলামু। এ ওরা বুঝা।
কুজা এ হালার বেলা তুই আমার কুজা কাউ কি লিখে ক্যানসাম বাদে তোর লাগে ওর ও সার লাগে বিস্কুট চাইছে, তুই আরে বিস্কুট দাও না দেছো।
হয় হয় ওরা বুঝা।
আবার কুজা খাই বাইরে হালার বেলা কুজা তোর বাপ।
ডাব? এ আমি কি ডাব বেশি দোহানে? এ এ তুই কি আমার দ্বার চাইছো ডাব?
বাপ? এ তুই বাপ তুললে কথা কও কে? আমি তোর দ্বারা এক কাপ চা খাইতে এসেছি, তুই বাপ তুললে গালাগালি দাও।
আরে আল্লাহ, কি কইলাম আর কি বদলে, হালার ফালার লই পড়ছি ঝামেলায়। এই গ্রামের মধ্যে কেউ কারো কথা শোনে না।